হাতে আপনাদের দশ মিনিট সময় থাকলে এই সুন্দর ভাপা দই রেসিপিটি কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর অসম্ভব সুন্দর ভাপা দইটি কিন্তু কত সহজে বানালাম আপনারা দেখতেই পেলেন। আপনারা সত্যি বিশ্বাস করতে পারবেন না যে মাত্র দশ মিনিটের মধ্যে এত সুন্দর ভাপা দই, মুখে দিলেই যেন মনে হবে অমৃত, এত সুন্দর খেতে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা কিন্তু দই সবাই কম বেশি ভীষণই ভালোবাসি। তো আজকের দইটি কিন্তু কোনো রকম কনডেন্স মিল্ক ছাড়া ভাপা দই অবশ্যই বানিয়ে দেখবেন। হাতে যদি পাঁচ থেকে দশ মিনিট সময় থাকে এই সহজ পদ্ধতিতে অসম্ভব সুন্দর ভাপা দই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই কনডেন্স মিল্ক ছাড়া ভাপা দইটি বানাচ্ছি। এখানে আমি ভাপা দই বানানোর জন্য এখানে দুশো গ্রাম টক দই নিয়েছি। টক দইটা স্ট্রেনারের মধ্যে এক ঘন্টা রেখে দিয়েছিলাম, একদম জল ঝরিয়ে নিয়েছি। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন একদম কতটা জল ঝরিয়েছি। এক ঘন্টা রেখে দিলে এরকম শক্তভাবে কিন্তু দইটা জল ঝরে যাবে। দইটা এক সাইড করে রাখবো আমি। দু চামচ জল দিয়ে দিলাম কড়াইতে। এই বড় চামচের দু চামচ আমি এখানে আমুল দুধ নিয়েছি। কড়াইতে খুব ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে যাতে কোনোভাবে দানা না থাকে। এরকম দু চামচ জলের মধ্যে দু চামচ আমুল দুধ নিয়েছি। দুধটা গুলে গেছে। এই চামচেরই দু চামচ আমি চিনি নিয়েছি, দিয়ে দেবো। এইভাবে নাড়াচাড়া করে চিনিটা মিলিয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। এরই মাঝখানে আমি অল্প একটু কেশর দিয়ে দেবো। চিনিটা কিন্তু মিলিয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু এখানে আমি নিয়েছি বেকিং পাউডার, এক চিমটি বেকিং পাউডার দেব, এক চিমটি। আর এর থিকনেসটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, পুরো কনডেন্স মিল্কের মতন হয়ে গেছে, হোমমেড কনডেন্স মিল্ক তৈরি। এবার এটা নামিয়ে নেব। এই কড়াইতে এক বাটি জল দিয়ে দিলাম। একদম পুরো বেশি গরম দেওয়া যাবে না, এটা কিন্তু একটু ঠান্ডা করে নেব। এরকম একটা বাটার পেপার নিয়েছি, আর এই যেই পাত্রে বানাবো সেই পাত্রে নিচে দিয়ে দেব। কনডেন্স মিল্কটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখান থেকে মানে কয়েকটা কেশর আমি তুলে এই বাটার পেপারের উপরে দিয়ে দিয়েছি, আর কিছু কেশর কিন্তু এর মধ্যেই আছে। জল ঝরানো টক দইয়ের মধ্যে এবার কনডেন্স মিল্কটা দিয়ে দেবো।
এবার এটা খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নেব। তিন চার মিনিট ফেটিয়ে নেওয়ার পর এই যে দেখুন একদম বাটারের মতন হয়ে গেছে, পুরো ক্রিমের মতন হয়ে গেছে। এবার এই যে পাত্রটাতে বানাবো এটাতে নিয়ে নিচ্ছি। এইভাবে একটু ঝাঁকিয়ে সমান করে নেব। এই চামচটা দিয়ে কিন্তু উপরটা একটু সমান করে নিচ্ছি। হাঁড়ি বসানো একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। কড়াইতে জল আগে থেকে আমি বসিয়ে রেখেছি, উল্টে দেব, এটা বসাতে সুবিধে হবে। এবার কিন্তু এই যে দইটা ভাপিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিট ভাপাতে সময় লাগবে, যেহেতু ছোট করে বানিয়েছি। যদি বড় করে বানান সেক্ষেত্রে হয়তো দশ মিনিট লাগতে পারে। এইভাবে পাঁচ সাত মিনিট ঢাকা দিয়ে কিন্তু ভাপিয়ে নিয়েছি। আর এই যে ছিদ্রটা কিন্তু কাঁচের ঢাকনা বন্ধ করে রেখেছি। একটা কাঠি দিয়ে আপনারা চাইলে চেক করে নিতে পারেন। তো উপরটা দেখলেই বোঝা যাবে এটা হয়েছে কি হয়নি। একটা কাঠি দিয়ে চেক করে নেব। এই যে দেখুন কাঠির গায়ে কোনোভাবে লেগে যাচ্ছে না। এই পর্যায়ে এটা নামিয়ে নেব। এইভাবে নামিয়ে নিয়েছি। আধ ঘন্টায় ঠান্ডায় রেখে দিলে কিন্তু খুব ভালো হয়। তো আমি এখানে নর্মালি রেখে ঠান্ডা করে নেব। পনেরো মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনারা চাইলে কিন্তু আধ ঘন্টা ফ্রিজে রেখে দেবেন। মানে এটা তো ঠান্ডা খেতে যে কি অসম্ভব সুন্দর লাগে কি বলবো। তো আমি আপনাদেরকে পনেরো মিনিটের মধ্যেই দেখাচ্ছি। যখন দেখবেন একটু ঠান্ডা হয়ে যাবে, সাইড থেকে আপনা আপনি ছেড়ে আসবে। এই যে দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একটা প্লেটে আমি ডিমোল্ড করে নেব। এই যে দেখুন, বাটার পেপারটা যে দিয়েছিলাম একটু সাবধানে তুলে নেব। এখনও কিন্তু হালকা গরম আছে। আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু পনেরো মিনিটের মধ্যে কাজ করছি। এবার দইটা একটু কেটে দেখাবো আপনাদেরকে যে কতটা সুন্দর হয়েছে। মানে দেখতে যতটা লোভনীয় তার থেকে কিন্তু খেতে কিন্তু অসম্ভব সুন্দর। হাতে আপনাদের দশ মিনিট সময় থাকলে এই সুন্দর ভাপা দই রেসিপিটি কিন্তু বানিয়ে নিতে পারবেন।
আর অসম্ভব সুন্দর ভাপা দইটি কিন্তু কত সহজে বানালাম আপনারা দেখতেই পেলেন। ফ্রিজে রেখে দিলে এত সুন্দরভাবে সেট হয়ে যায়। আর এইগুলো এমনিতেই দেখুন কত সুন্দর সেট হয়েছে। এই যে আপনারা সত্যি বিশ্বাস করতে পারবেন না যে দুশো গ্রাম দই দিয়ে এত সুন্দর মানে ভাপা দই বানানো যায়। আপনারা সত্যি বিশ্বাস করতে পারবেন না যে মাত্র দশ মিনিটের মধ্যে এত সুন্দর ভাপা দই, মুখে দিলেই যেন মনে হবে অমৃত, এত সুন্দর খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।